ভাই গো ভাই, এত বড় মাছ খাগড়াছড়ি হাটে বিক্রি হয় এটি আপনারা না দেখলে বুঝবেন না। এবং এখানে দেখেন যে মাছ বিক্রি করার মধ্যে কিন্তু একটি ব্যতিক্রম চিত্র আমরা খাগড়াছড়ির এই নামা বাজারে যেয়ে পেয়েছি। এটি খাগড়াছড়ি শহরের প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে কিন্তু এই হাটটি জমে থাকে এবং এই হাটকে কেন্দ্র করে পুরো খাগড়াছড়ির দুর্গম এলাকা থেকে পাহাড়িরা কিন্তু কেনাকাটা করতে আসে। তো আমরা এই খাগড়াছড়ি শহরের এই বাজারটিতে কি কি ধরনের মাছ পাওয়া যায় এবং বিশেষ করে যেটি হচ্ছে সামুদ্রিক মাছ, পার্বত্য অঞ্চলের এই পাহাড়িদের কাছে কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে সামুদ্রিক মাছ। এবং সামুদ্রিক মাছের মধ্যে এমন বিশাল বিশাল মাছ আছে যে মাছগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন এখানে আমরা হাঙর মাছ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বড় চাপাতি দিয়ে সাধারণত গরু, খাসি এই ধরনের মাংস কাটার কাজে ব্যবহৃত হয়, কিন্তু খাগড়াছড়ির এই হাটে দেখেন, এখানে দেখেন এটা কি মাছ আমি নিজেও কিন্তু চিনতে পারছি না। এবং এখানে মাছ একদম কেজি থেকে শুরু করে আড়াইশো গ্রাম থেকে শুরু করে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, আপনার যা যতটুকু ইচ্ছে সে মাছ কিন্তু এখান থেকে কেনা যায়। তবে একটু যদি ব্যতিক্রম একটা বিষয় যদি আপনাদেরকে আমি বলি, সেটি হচ্ছে যে এই বাজারে এই যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন, হাঙর মাছগুলো, এগুলো সাধারণত আমাদের যারা বাঙালি রয়েছে তারা কিন্তু এই জায়গা থেকে খুব একটা কেনাকাটা করে না। তাদের জন্য কিন্তু খাগড়াছড়ি শহরে আলাদা একটি সাইট আছে এবং যেখানে কিন্তু এই মাছ বিভিন্ন ধরনের দেশি মাছ বা সাগরের মাছ যাই বলি না কেন বিক্রি করা হয়। তবে এই জায়গাটিতে এই যে মাছের হাটটি আপনারা যেটি লক্ষ্য করছেন, এটি কিন্তু প্রতিদিনের বাজার না, বা প্রতিদিনই কিন্তু এখানে হাট বসে না। এখানে প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে ভোর থেকে একদম ফজরের নামাজের পর থেকে দুপুর একটা দেড়টা পর্যন্ত কিন্তু এই হাটটি বসে থাকে। এখানে আপনারা দেখেন বড় হাঙর মাছ টুকরো টুকরো করে পিস করে কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। তা এখানে কিন্তু মাছের মধ্যে আবার কেনাকাটার একটি মজার বিষয় হচ্ছে যে আপনি আসলে কোন সাইডের সেটিকে আপনি মাছের লেজ নাকি মাঝামাঝি জায়গায় নাকি মাথা, আপনি সেটাও নির্ধারণ করে কিন্তু এখান থেকে মাছ ক্রয় করতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমরা আরও কিছু মাছ আমরা লক্ষ্য করেছি যে মাছগুলো সাধারণত সমতল এলাকার বাজারগুলোতে তেমন একটা চোখে পড়ে না কিংবা বিক্রি করা হয় না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এটি পাহাড়িদের বাজার, হ্যাঁ, কিন্তু এখানে ম্যাক্সিমাম মাছ বিক্রেতা কিন্তু আমরা লক্ষ্য করেছি বাঙালি। তো এটি দেখেন এখানে আমরা বিভিন্ন ধরনের মাছ এবং দেশি মাছও কিন্তু আমরা লক্ষ্য করছি। দেশি মাছের পাশাপাশি কিন্তু সাগরের বিশাল বড় হাঙর মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে খাগড়াছড়ির হাটের এই যে নামা বাজার, এই নামা বাজারের এই বাজারটি আবারও বলছি যে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার ভোর থেকে দুপুর একটা দেড়টা পর্যন্ত কিন্তু এই হাটটি জমে থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে এই হাটকে কেন্দ্র করে পুরো খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের বিভিন্ন দুর্গম এলাকা থেকে এখানে কিন্তু তারা হাট বাজার করতে আসে এবং এখানে হাট বাজারে কিন্তু প্রতিদিনই চাইলেই কিন্তু এমন এমন কিছু দুর্গম এলাকার পাহাড়িরা আছেন যারা কিন্তু প্রতিদিন চাইলেই কিন্তু তারা কেনাকাটা করতে পারে না কিংবা বাজার করতে পারে না। সেই ক্ষেত্রে তারা কিন্তু বৃহস্পতিবারেই কিন্তু আসলে তাদের জুম চাষের মাধ্যমে বিভিন্ন যে চাষাবাদ করে থাকেন সেগুলো এখানে বিক্রি করতে আসেন। পাশাপাশি তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে এখানে আসেন। এবং নামাবাজারের এই সাইডে কিন্তু আপনারা মাছের হাট রয়েছে, তারপরে এখানে নাপ্পি হাট রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের মুরগির হাটও কিন্তু এখানে রয়েছে। তবে এক কথায় বলা যেতে পারে যে নামাবাজারের এই সাইটটি মূলত পাহাড়িদের ওপরই আসলে অনেকটা নির্ভরশীল এবং তাদের কেনা কেনাকাটার অনেক বড় একটি জায়গা। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটি বড় পাহাড়ের সাগরের মাছটি আপনাদেরকে দেখালাম যে এই মাছগুলো কিন্তু আসলে সমতল অঞ্চলের মানুষ কিংবা আসলে বাঙালিরা খুব একটা বেশি খায় না। তো ভিউয়ার্স, এই নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।